এই jhinge borar dalna জানি না কে কে ট্রাই করেছেন কিনা, যদি ট্রাই করে না থাকেন তাহলে আমার আপনাদের কাছে একটিবারের জন্য অনুরোধ রইল এই রেসিপিটা একটিবার হলেও ট্রাই করুন। যারা ঝিঙে খাওয়া পছন্দ করে না বা ঝিঙে দেখলে নাক সেটকায় তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। নিরামিষ দিনে কিছু কী রান্না করবো সবারই মাথায় ঘুরতে থাকে, তো সেই দিন কিন্তু যেই সাধারণ ঝিঙে আর একটুখানি ছোলার ডাল আগের থেকে রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, সেই ছোলার ডাল দিয়েই অসাধারণ স্বাদের রেসিপিটি কিন্তু করে নেওয়া যায়। jhinge jol bora নয়, রেসিপিটি কিন্তু পুরোপুরি আলাদা, তবে খেতে কিন্তু জল বড়া থেকে অনেক বেশি টেস্টি হয়। ঝিঙেটাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিন। অপরদিকে এই ভেজানো ছোলার ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে অথবা শিলনোড়ায় ভালো করে বেটে নিন। সামান্য 1 ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু জল দিয়ে বাটবেন অবশ্যই, একটু বেটে এটাকে একটা পাত্রে তুলে নিয়ে রাখুন। এই বাটাটার মধ্যে এবার একে একে কিছু সামান্য মশলা অ্যাড করুন, যেরকম একটুখানি বিট নুন দিয়েছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি ধনে গুঁড়ো, আর দেবো সামান্য একটু হলুদ, জিরে গুঁড়ো কিন্তু দেবেন না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন থেকে 1 টিস্পুনের মতো একটু চিনি দিয়ে দিন। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে। একটুখানি হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করলাম, করে চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজবেন না। একটু ভালো করে চিনিটা গুলে নেওয়ার পরে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে একটা চামচ বা হাতার সাহায্যে এরকম করে বড়ার আকারে এগুলোকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে বড়াগুলোকে ক্রিস্পি করে ভেজে নিন। যেরকম করে ডালের বড়া ভাজে ঠিক সেইভাবেই কিন্তু এটাকে ভাজতে হবে। ভালো করে ভেজে নিয়ে এটাকে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিন। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে বড়াগুলোকে উল্টে নিয়ে দু পিঠ ভালো করে এরকম কড়া করে ব্রাউনিশ করে ভেজেছি। দেখুন এরকম ভাজা হয়ে গেলে আপনারাই বুঝতে পারবেন যে ক্রিস্পি হয়ে গেছে, তখন বড়াগুলোকে তুলে নিন। বাকি তেলটাতেই রান্না করব। দিয়ে দিচ্ছি একটুখানি কেটে রাখা দুটো ছোট ছোট করে কেটে নিয়েছি আলুগুলোকে। আলুটাকে ধোয়া দেখালাম না, নর্মালি আলুটাকে জাস্ট নুন হলুদ ছাড়া ভেজে নিচ্ছি। জাস্ট ওই বড়ার মধ্যে তো মশলা দিয়ে ভেজেছিলাম, ওইটার মধ্যে আলুটাকে জাস্ট একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে 80%-এর মতো ভেজে নিয়ে তারপর ঝিঙা দিচ্ছি। তারপর দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি একটু হলুদ আর নুন। অনেকে তেলে আগে কালো জিরেটা ফোড়ন দিয়ে দেয়, তো সেটা কিন্তু না দিলেও পারেন, ঝিঙেটা দেওয়ার পরেও কালো জিরেটা দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকমের খাওয়ার স্বাদে পরিবর্তন হয় না। নুন হলুদ ঝিঙে কালো জিরে দিয়ে ঝিঙেটাকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু ঢেকে রাখুন 5 মিনিটের মতো লো ফ্লেমে। তাতে কী হবে, ঝিঙেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিন 1 চামচের মতো আদা গ্রেট করে দিয়েছি আমি, আদা বাটা দিতে পারেন। দিয়ে দিন 4টে কাঁচা লঙ্কা, আর বেসিক যে গুঁড়ো মশলাগুলো হয় ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু নুন, হলুদ, এগুলো একটুখানি দিয়ে আর একটুখানি টমেটো পিউরি দিয়ে এবার এটাকে ভালো করে কষান। বেশ হাই ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিন, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়।
ভালো করে কষে নেওয়ার হয়ে যাওয়ার পর তারপরে এই যে বড়াগুলোকে ভেজেছিলাম এগুলোকে এরকম হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিন। আস্ত বড়া কিন্তু কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু রান্নাটা পুরো ঘেটে চচ্চড়ি হয়ে যাবে লাস্টের দিকে, একদমই ভালো লাগবে না খেতে। বড়াগুলোকে কিন্তু অবশ্যই এরকম করে ভেঙে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। দিয়ে তারপরে হাই ফ্লেমে এটাকে আর কোনো রকমের জল দেবেন না কিন্তু, দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি আরেকটুখানি কষিয়ে নিন। প্রায় আরও 1 থেকে 2 মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য একটুখানি 1 চামচের মতো ঘি আর হাফ টিস্পুনের মতো গরম মশলা ছড়িয়ে একবার জাস্ট নেড়ে এটাকে গরম গরম পরিবেশন করুন। ঘি গরম মশলা দিয়ে বেশিক্ষণ আর নাড়তে চাড়তে হবে না, জাস্ট উপর দিয়ে হালকা করে ঘি গরম মশলাটা একটুখানি দিয়ে, গরম মশলার কিন্তু পরিমাণটা খুব অল্প দেবেন, হাফ টিস্পুনের মতো জাস্ট গরম মশলাটা দেবেন, স্প্রিঙ্কল করে দেবেন, দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে গরম গরম পরিবেশন করুন। এটা কিন্তু এরকম বেশ শুকনো শুকনো হবে, ভাতের সাথে বড়া দিয়ে একবারে মেখে খেতে হবে, দারুণ লাগবে খেতে। একটিবার হলো রেসিপিটি নিরামিষ দিনে ট্রাই করুন, নিরামিষ বা আমিষ যে কোনো দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রুটির সাথে লুচির সাথেও কিন্তু ভালো লাগবে, ইভেন ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো জিনিসের সাথে নিরামিষ হিসাবে এটা কিন্তু খেয়ে দেখতে পারেন। আর যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন কীরকম লাগলো। ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেন। অনুরোধ রইল আজকের মতো এই পর্যন্ত। Thank you for watching.